আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন ফেসবুক পেজটা মনিটাইজ করতে অথবা আইডি অথবা হচ্ছে ইউটিউব চ্যানেল মনিটাইজ, আপনি সকল প্ল্যাটফর্ম মনিটাইজ করতে পারবেন একেবারে সহজে, কোনো রকম ঝামেলা ছাড়াই, ঠিক আছে? সো প্রথমে আপনি যেটা করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিও দেখলে 100% আপনি মনিটাইজ করতে পারবেন, পেজের ফলোয়ার বাড়াতে পারবেন একদম 100% অর্গানিকভাবে, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে গুগলে চলে আসবেন, আপনার ফোন হোক অথবা পিসি হোক, হ্যাঁ, আপনি হচ্ছে গুগলে চলে এসে গুগলে যা সার্চ দিবেন যে সহজ বুস্ট, হ্যাঁ, এটা লিখে সার্চ দিবেন। এটা লেখার পরে হয়তো বা এই ওয়েবসাইটটা আপনার সামনে এরকম 2 নাম্বার বা 3 নাম্বারে শো হতে পারে, বাট আপনি এই যে এইটাই আসবেন, ঠিক আছে? লোগোটা দেখেন, এই যে সহজ বুস্ট লেখা, চিপি 6 mm প্যানেল, সো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস দিবে। এটা হচ্ছে সহজ বুস্ট SMM panel. এখান থেকে আপনি হচ্ছে একদমই কম দামে সব সার্ভিস নিতে পারবেন। যারা ইন্ডিয়ায় আছেন, বাংলাদেশে আছেন এবং বাইরের কান্ট্রি আছেন, সকল কান্ট্রি থেকে নিতে পারবেন। এখানে বিকাশ নগদ আছে, পেটিএম আছে, ফোনপে আছে, তারপরে হচ্ছে বাইন্যান্স আছে, সব রকম কারেন্সি এখানে সাপোর্ট করে। আচ্ছা, আমি একটু নিচে নামলে দেখবেন যে এখানে হচ্ছে কি কি পেমেন্ট সাপোর্ট করে এটা দেখাচ্ছে, এখানে ভিডিও আছে। এখানে হচ্ছে আপনি ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনি এখান থেকে গুগলের মাধ্যমেও হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আবার চাইলে ম্যানুয়ালটাও করতে পারেন। সো আমি বলবো আপনি গুগলের মাধ্যমে করেন, এক ক্লিকে হবে। ম্যানুয়ালটা হলে হচ্ছে এখানে এসে আপনার মতো করে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনার ইউজার নেম, তারপরে হচ্ছে ইমেল, তারপর phone number, password, confirm password দিবেন, দিয়ে তারপর I am not robot দিয়ে তারপর করতে হবে। আর গুগলে দিলে হচ্ছে কোনো প্রকার ঝামেলা ছাড়া, ধরেন আমি এটা করতেছি, এই যে অ্যাকাউন্টটা আমার দেখেন এক ক্লিকে কিন্তু আমার অ্যাকাউন্ট হয়ে গেল, ঠিক আছে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আচ্ছা, এখন কি করে আপনি আপনার পেজটাকে মনিটাইজ করবেন? আগে আমরা ফেসবুকে আসি, কারণ অনেক লোক আছে যারা ফেসবুকের পেজ চাচ্ছে মনিটাইজ করতে, কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে, কন্টেন্ট ঠিকই আপলোড করতেছে, বাট কবে মনিটাইজ হবে এইটা আসলে তারা নিজে জানে না। সো আমি আপনাদের বলবো কিভাবে আপনি পেজ মনিটাইজ করতে পারবেন। এখানে আসার পরে আপনি হচ্ছে এখানে ক্যাটাগরি অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখবেন, স্কিপ করলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন আর কি। যাই হোক, তো ক্যাটাগরি অপশনটা দেখবেন উপরে, তারপরে দেখবেন এখানে সার্ভিস লেখা আছে, ঠিক আছে? তো ক্যাটাগরি অপশনে প্রথমে ক্লিক করবেন, এরকম ক্লিক করার পরে ফার্স্ট অফ অল দেখবেন নিজে সিরিয়াল বাই সিরিয়াল হচ্ছে এগুলো আপনার ইউটিউবের সার্ভিস, ওকে? সো নিচে নামবেন, উপরে কিন্তু টিকটকের ভিউ ফ্রি আছে, যারা চাচ্ছেন ভিউ নিতে এখান থেকে নিতে পারেন ফ্রিতে। আচ্ছা, নিচে নামবেন, নিচে নামার পরে এই দেখেন এখান থেকে ফেসবুক শুরু, ফেসবুকের লাইক প্লাস ফলো, এখন আপনারা সকলে জানেন যে ফেসবুকের নতুন যে সিস্টেম, এটাতে হচ্ছে আপনার অর্গানিক ফলো লাগে কত, 5000। ওকে, সো আপনার যদি পেজে লাইক বাটন থাকে তাহলে হচ্ছে লাইক প্লাস ফলোর জন্য এই সার্ভিসটা এখানে ক্লিক করে যে উপরের এই সার্ভিসটা নিয়ে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু একদম বাংলাদেশি আসবে, একদম যারা বাংলাদেশি আর কি তারা বাংলাদেশি আসবে এখান থেকে। কোয়ালিটি অ্যাকাউন্ট একদম পুরো পিওর অ্যাকাউন্ট থেকে আপনার ফলো আসবে, ঠিক আছে, কোনো রকম ফেক না। আচ্ছা, আর যাদের হচ্ছে আপনার ই নেই, মানে পেজের ফলো বাটনে, তারা হচ্ছে জাস্ট পেজ ফলো, এখানে এসে ব্যাস পেজ ফলোটা নিয়ে নেবেন, ঠিক আছে। ইউএস পেজ ফলো এটা, আচ্ছা এটা হচ্ছে ইউএস এর, অন্যটা আছে, অন্যগুলো আছে, বিডি মিক্স আছে, এখানে এখানে আছে, এখানে আরও আছে, অনেক সার্ভিস আছে এখানে জাস্ট ফলোয়ার জন্য, ঠিক আছে। এই যে জাস্ট ফলোয়ার জন্য এই যে $1.25। আচ্ছা, সো এখান থেকে আপনি হচ্ছে 5000 ফলোয়ার নেবেন। কি করে নেবেন? সাপোজ ধরেন আপনার পেজে লাইক প্লাস ফলো বাটন আছে, আমি সেটাই দেখাই। এই যে এখানে ক্লিক করলেন, এটা সিলেক্ট করলেন, করার পরে লিঙ্ক অপশনে আপনি আপনার ধরেন এইটা আপনার পেজের লিঙ্ক দিচ্ছেন, ঠিক আছে। এখন হচ্ছে আপনি কোয়ান্টিটিতে লিখে দিবেন 5000। আচ্ছা, এখন অনেকের প্রশ্ন, ভাই এখানে তো 5000 লিখলাম, বাট 5000-এ কত টাকা আসছে আমি বুঝতে পারতেছি না। ওয়েট, আমি আসি আপনাদের বোঝানোর জন্য। দেখেন এখানে আছে $5.75, এটা কপি করবেন, অ্যাড ডলার অথবা হচ্ছে যে অ্যাড ফান্ড, এখানে আসবেন, ঠিক আছে, অ্যাড ডলার অথবা অ্যাড ফান্ড। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে অ্যামাউন্ট ইউএসডি, এখানে হচ্ছে আপনি দিয়ে দিবেন এটা $5.75, ঠিক আছে। এখন এটা দেওয়ার পর দেখতে পাবেন পাশেই বাংলাদেশি অ্যামাউন্ট বিডিটি, এখানে দেখবেন যে হচ্ছে 697 টাকা আসতেছে। সো আপনি বুঝতে পারতেছেন 600 টাকায় আপনার হচ্ছে 5000 ফলো পেয়ে যাবেন এখান থেকে, তাহলে অনেক কম দামে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এখন ধরেন আপনি এটা অর্ডার করে ফেলেন, কতক্ষণ আপনার সার্ভিসটা হয়তো বা 5-6 ঘন্টার মধ্যে কাজ শুরু হয়ে গেল এবং 24 ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট করে দিল আপনার। সো 5000 ফলো পেয়ে গেলেন। এবার হচ্ছে আপনার ওয়াচ টাইম পালা। এখন অনেকে বলবেন যে ভাই ওয়াচ টাইম তো সার্ভিস নেই, বা ওয়াচ টাইম তো হচ্ছে মানে পেজের জন্য এখন আর কাজ করে না। ভাই বা কাজ করে, এখন যারা ওয়াচ টাইম নিতেছে তাদের সবার পেজ মনিটাইজ হচ্ছে, খুব দ্রুত সেট আপ চলে আসতেছে, চাইলে আপনি নিয়ে দেখতে পারেন, ঠিক আছে। এখানে ওয়াচ টাইমের সার্ভিসটা আমি খুঁজবো, 60,000 মিনিট ওয়াচ টাইমের সার্ভিস। এই দেখেন 60,000 মিনিটও আছে, আবার এখানে 60,000 মিনিট লাইভ অ্যাড আছে, আবার এখানে 6 লাখ মিনিটও আছে। আপনি যেটা ইচ্ছা আপনার, ঠিক আছে। তো আমি বলবো 60,000 মিনিট এটা নেবেন। এটা নেওয়ার পরে হচ্ছে 3 ঘন্টার ভিডিওর জন্য দেখেন মাত্র $1.44, ঠিক আছে। সিলেক্ট করে লিঙ্ক দিয়ে সাবমিট করে দেবেন। $1.44, $1.44 মানে কত টাকা? $1.44 মাত্র 174 টাকা বা 75 টাকার মতো। সো আপনি 175 টাকার একটা সার্ভিস নিয়ে দেখতেই পারেন আপনার মনিটাইজ আসে কিনা, তাই না?
আচ্ছা, এটা নেওয়ার সাথে সাথে কিন্তু আসবে না, এটা নেওয়ার কিছুদিন পরে আপনার অটোমেটিকলি চলে আসবে এটা, ঠিক আছে? মনিটাইজটা সেটা চলে আসবে, কারণ ওয়াচ টাইম হয়ে যাবে, ভিউ হয়ে যাবে, অ্যালগোরিদমে বুঝে যাবে যে এটা আপনার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে এবং আপনাকে মনিটাইজ দিয়ে দেবে। আমি খুলে বলে দিলাম আপনাকে। আচ্ছা, এবার হচ্ছে ইউটিউব। ইউটিউবেরটা এখনও সেম পদ্ধতি, 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম। এখানে সাবস্ক্রাইবের সার্ভিস আছে একদম নন ড্রপ, এই যে এখানে এটা কাজ করতেছে বর্তমানে, এটা নিতে পারেন নন ড্রপ সাবস্ক্রাইব। আর ওয়াচ টাইমের সার্ভিস এখানে আছে, আপনি যদি এখানে ওয়াচ টাইম লিখে সার্চ দেন, এই যে ওয়াচ টাইম লিখে সার্চ দিলে দেখবেন এখানে আপনার হচ্ছে ফেসবুক, এটা সরি এটা ফেসবুকে চলে আসছে, ইউটিউবে আসতেছে না। তো ইউটিউবের ওয়াচ টাইমের সার্ভিসও আছে, আপনি চাইলে ওয়াচ টাইমের সার্ভিস নিয়ে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, এখানে আছে ওয়াচ টাইমের সার্ভিস, অথবা নিচে আছে। আচ্ছা, এখানে শুধুমাত্র তাই না, এখানে হচ্ছে টিকটকের, টেলিগ্রামের সকল সার্ভিস আর অনেক কম দামে সার্ভিস এখানে পেয়ে যাবেন, যা আপনি এখান থেকে নিয়ে অন্যদের কাছেও সেল করতে পারবেন। আপনি চাইলে অন্যদের পেজটা এভাবে মনিটাইজ করতে পারেন। সো আজকে যারা ফুল ভিডিও দেখেছেন অবশ্যই হচ্ছে এটা কমেন্ট করবেন এবং জানাবেন আমাকে, আর অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে আসবে। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।